কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? এ ঘোড়া, বি উট, সি গাধা। সঠিক উত্তর উট। কোনটি আমাদের দেহে রক্ত পরিশোধন করে? এ হৃৎপিণ্ড, বি যকৃত, সি বৃক্ক। সঠিক উত্তর বৃক্ক। কোন ফলটি খেলে ত্বক ভালো থাকে? এ তরমুজ, বি পেঁপে, সি কাঁঠাল। সঠিক উত্তর পেঁপে। কোন পাখি তার বাসা উল্টো ঝুলিয়ে বানায়? এ ময়না, বি বাবুই, সি কবুতর। সঠিক উত্তর বাবুই। কোন গ্রহে সবচেয়ে বেশি বায়ুমণ্ডল ঘন? এ শুক্র, বি পৃথিবী, সি মঙ্গল। সঠিক উত্তর শুক্র। কোন গাছ পানি ছাড়া বাঁচতে পারে দীর্ঘদিন? এ নারকেল, বি বটগাছ, সি ক্যাকটাস। সঠিক উত্তর ক্যাকটাস। কোনটি ভাইরাসজনিত রোগ? A diabetes, B typhoid, C hepatitis B. সঠিক উত্তর হেপাটাইটিস বি। কোন প্রাণী সবচেয়ে ধীরে চলে? এ হাতি, বি কচ্ছপ, সি স্লথ।
সঠিক উত্তর স্লথ। কোন ফুল ফোটে একবারই জীবনে? এ গোলাপ, B cactus flower, C agave. সঠিক উত্তর আগাভে। কোন প্রাণী চোখ বন্ধ না করেও ঘুমায়? এ সাপ, বি মাছ, সি কুকুর। সঠিক উত্তর মাছ।